বলছিলাম আমরা সব সময় প্রশংসা করবো একজনের, তিনি কে? চাইবো একজনের কাছে, তিনি কে? নাকি খাজা বাবার কাছে যাবেন? যখন কিছু চাইতে মনে চায় চাইবা কার কাছে? যখন সাহায্যের দরকার হয় সাহায্য চাইবা কার কাছে? বিপদে পড়লে শেয়ার করবা কার কাছে? নাকি ফেসবুকে শেয়ার করবেন? পৃথিবীর সব মানুষগুলো যদি এক ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাওয়া শুরু করে, আল্লাহ আমার এটা দাও সেটা দাও, একের পর এক আল্লাহর কাছে চাইতে থেকে, আর আল্লাহ যদি সব বান্দাদের মনের সব আকুতি পূরণ করে দেয়, সবও দিয়ে দেয়, আল্লাহর ক্ষমতার, আল্লাহর প্রাচুর্যের, আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। এজন্য বিপদে পড়েছেন চাইবেন কার কাছে? ছেলে হয় না চাইবেন কার কাছে? হাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না, ভুয়া কথা। অনেকে দামি ঘড়ি পরে যায়, পরে ঘড়ি চুরি হয়, খালি হাতে ফিরে। পকেট ভর্তি টাকা নিয়ে যায়, টাকা চুরি হয়ে যায়, খালি পকেটে ফিরে। বাটার জুতা পড়ে যায়, অ্যাপেক্সের জুতা পড়ে যায়, ধাক্কার ছোট জুতা কই আর উনি কই উনি জানে না। তার মানে ফেরার সময় খালি পায়ে ফিরে। একটা দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। দরবারটা কার দরবার? রাত্রিবেলা পৃথিবীর দরবারগুলো বন্ধ হয়, আর রাত যত গভীর হয় আল্লাহর দরবারের দরজা তত খুলতে থাকে। এজন্য ছেলে হয় না আল্লাহর কাছে চাবেন, মেয়ে হয় না আল্লাহর কাছে চাবেন। দেখবেন হাতের রেখাতে কোনো ভাগ্য থাকে না, থাকে? কারণ ভাগ্য তো তারও থাকে যার হাত থাকে না। ছেলেটা হাত ছাড়া জন্মালো, ওর ভাগ্য আছে না? হাতে যদি ভাগ্য থাকে তোর ভাগ্য গেল কই? সুবহানাল্লাহ পড়েন। দেওয়ার মালিক হচ্ছে শুধু একজন, তিনি কে? আমি আমারে যত বেশি ভালোবাসি তার চাইতে আমারে বেশি ভালোবাসে কে? আপনার বাবা মা আপনার যত ভালোবাসে তার চাইতে আপনারে বেশি ভালোবাসে কে? এজন্য বিপদে আপদে সব সময় আমরা তার কাছে চাইব। তিনি এক নজর যদি ভুল করে কোনো বেগানা নারীর দিকে পড়ে যায়, চোখটা নামাও। Lower your gaze, lower your eyesight, চোখ নামাও, তাকিও না আবার। প্রথম নজর তোমার জন্য ক্ষমা, দ্বিতীয় নজর তোমার জন্য গুনাহ। প্রথমে নজর পড়েছে, চোখ নামিয়েছেন, ক্ষমা করবে কে? আবার তাকালেন, আবার তাকালেন, বারবার তাকানোর কারণে গুনাহ আছে না নাই? কৌশল করে বলে, প্রথম নজর যেহেতু ক্ষমা, এক নজরে আধা ঘন্টা তাকিয়ে থাকবো, এরকম কৌশল করা যাবে? সব কৌশলের বড় কৌশলী কে? এজন্য ছেলে নাই, মেয়ে নাই, পাসপোর্ট দিয়ে রেখেছেন, ভিসা লাগে নাই, পরীক্ষার্থী গোল্ডেন এ প্লাসের আশা রাখো, চাইতে হবে একজনের কাছে। ভালোবাসাকে 100 টুকরা করে নিজের মধ্যে 99 টুকরা ভালোবাসা রেখে দিলেন, আর পৃথিবীর সবার মধ্যে এক টুকরা ভালোবাসা ভাগ করে দিলেন। ওই এক টুকরার ছিটে ফোটা লক্ষ লক্ষ নবীরা পেয়েছে, আগের উম্মতেরা পেয়েছে, এই জামানার লোকেরা পেয়েছে, আমি পেয়েছি, উনি পেয়েছে, উনি উনি, আমরা সবাই মিলে এক ভাগ। আর ওনার মধ্যে কয় ভাগ?
তাহলে ভালোবাসা ওনার বেশি না কম? এজন্য ভুল হলে, অন্যায় হলে, অপরাধ হলে আমার আল্লাহর দরবার আছে না নাই? আশা হারানো যাবে না। কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। Never give up. কখনোই রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আপনি কত গুনাহ করেছেন, কত পাপ করেছেন, কত অন্যায় করেছেন, কয় ওয়াক্ত নামাজ আপনি ছেড়েছেন, কয়টা মিথ্যাই বা আপনি বলেছেন। আপনার পাপ আর গুনাহ যদি হয় খালের পানির সমান, আল্লাহর দয়া হচ্ছে সাগরের পানির সমান। আপনার পাপগুলো যদি হয় পাহাড়ের সমান, আমার আল্লাহর দয়া আকাশের সমান। এজন্য পাপ করলে আমরা মাফ চাইবো কার কাছে? মাফ করার জন্য তিনি বসে থাকেন, তিনি বসে থাকেন যে বান্দা কখন ফিরে আসে, কখন ফিরে আসে। এজন্য সব সময় বিপদে আপদে আমরা একজনের কাছে সাহায্য চাইবো, তিনি কে?